ঢাকা টু ইতালি ৯ ঘন্টার জার্নি, একটা ফ্লাইট, একটা ব্যাগ আর হাজারো স্বপ্ন।
আজ আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি ইতালির উদ্দেশ্যে। কেমন হয় এয়ারপোর্ট, প্লেনে কি করতে হয় আর কতটা কঠিন বা সহজ এই জার্নি, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে।
৯২% ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।
আপনারা শুধু ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সবাই কমেন্ট করে জানাবেন নেক্সট কোন দেশে ট্রাভেল করা যায়। চলেন আজকে ভিডিওটি শুরু করা যাক।
ঢাকার রাস্তায় এক অন্যরকম অনুভূতি, মনটা একদিকে খুশি আর একদিকে নার্ভাস, কারণ সামনে ইউরোপ, ইতালি, জীবনের এক নতুন অধ্যায়।
প্রথমে এয়ারপোর্টে ঢোকার আগেই লাগেজ চেক করা হবে। চেক করার পর লাগেজ বুকিং দেওয়ার জন্য লাইনে দাঁড়ানো লাগবে। পাসপোর্ট, ভিসা এবং টিকিট হাতে নিয়ে লাগেজগুলা বুকিং দিবেন। এরপর লাগেজ ওজন করা হয়, বোর্ডিং পাস দেওয়া হয়। বোর্ডিং পাসের পর সবচেয়ে সিরিয়াস পার্ট ইমিগ্রেশন। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, দু একটা প্রশ্ন, তারপর সিল। ভয়ের কোনো কারণ নেই, কনফিডেন্টলি আনসারগুলো দিবেন। এখন শুধু অপেক্ষা। চারপাশে নানা দেশের মানুষ, কেউ হাসছে, কেউ চিন্তায়, আর আমি ভাবছি এই ফ্লাইট আমাকে কত দূর নিয়ে যাচ্ছে। বোর্ডিং কল হতেই লাইনে দাঁড়িয়ে যাই। সিকিউরিটি চেক, বেল্ট, ঘড়ি খুলে রাখতে হয়, ল্যাপটপ আলাদা দিতে হয়। প্রথমবার প্লেনে ওঠার সেই অনুভূতি ভুলবার মতো না। প্লেনে ঢুকেই আলাদা একটা দুনিয়া। সিট, স্ক্রিন, জানালা সব নতুন। তবে চিন্তার কোনো কারণ নেই, সিট না পেলে কেবিন ক্রু যারা আছে তারা আপনাদেরকে সিট দেখিয়ে দিবে। সিট বেল্ট বাঁধা, ফোন ফ্লাইট মোড আর প্লেন টেক অফের অপেক্ষা। যখন প্লেন আকাশে ওঠে হৃদস্পন্দন একটু বাড়ে আর মনে হয় আমি সত্যিই বিদেশে যাচ্ছি।
ফ্লাইটে খাবার দেয়, সবাই পছন্দ নাও করতে পারে, কিন্তু ক্ষুধা লাগলে ঠিকই খাওয়া যায়। আমার ফ্লাইট ছিল বিমান বাংলাদেশ Boeing 787 Dhaka to Rome. বিমান বাংলাদেশের খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। Dhaka to Rome direct flight, direct 9 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ রোমে পৌঁছে যাব। কিছু সময় জানালার ভিউ, কিছু সময় ঘুম, এভাবেই কেটে যায় দীর্ঘ ফ্লাইট। প্লেনে ছোট্ট টয়লেট ছিল, ছোট্ট একটা বেসিন, হ্যান্ড ওয়াশ, একটা মিরর এবং বায়ো টয়লেট। বিমান বাংলাদেশের ছোট্ট টয়লেট নিট অ্যান্ড ক্লিন ছিল।
প্লেনে দুইবার খাবার দিয়েছিল, পাশাপাশি কিছু ড্রিঙ্কস, স্ন্যাক্স দিয়েছিল। দীর্ঘ জার্নির পর ঘোষণা আসে, welcome to Italy. জানালা দিয়ে তাকিয়ে দেখি নতুন এক দেশ, নতুন এক জীবন।
দীর্ঘ জার্নির পর শোনা যায় সেই শব্দ। জানালা দিয়ে দেখি ইউরোপের মাটি। তারপর প্লেন ল্যান্ড করার পর আবার ইমিগ্রেশন শেষ করার পর লাগেজ কালেক্ট করতে একটু সময় লাগে, দেন লাগেজ নিয়ে চলে আসি। এখন বলবো আমি ঢাকা থেকে ইতালি আসতে এই যাত্রায় কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং আপনারা কি কি ফলো করলে সমস্যায় পড়বেন না।
ভ্রমণের দিনটা শুরু হয় আমার খুব ভোরে। ফ্লাইট ছিল 4টায়, কিন্তু আমি 4 ঘন্টা আগেই পৌঁছে গেলাম। আপনারা আপনাদের পাসপোর্ট, টিকিট, ডকুমেন্ট সব কিছু চেক করে দেন বের হবেন। আর চেষ্টা করবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আগে পৌঁছাবার। এয়ারপোর্টে ঢুকেই প্রথম ধাক্কা মানুষ আর মানুষ। লাগেজের ওজন আগেই ভালোভাবে চেক করে আসবেন। অবৈধ কোনো জিনিসপত্র ক্যারি করবেন না, এগুলা থেকে বিরত থাকবেন। একটা কথা মনে রাখবেন, ডকুমেন্ট সবসময় হাতে রাখবেন। ইমিগ্রেশনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, জটিল কোনো প্রশ্ন করবে না। প্রশ্ন করার সাথে সাথেই আপনি কনফিডেন্টলি আনসার দিয়ে দিবেন। আত্মবিশ্বাস থাকলে সব সহজ হয়ে যায়। I hope আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
এবং কমেন্ট করে জানাবেন নেক্সট কোন দেশে ট্রাভেল করা যায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।